Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে রবিবারের ব্লগ। তো আমি আমার ব্যালকনি থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো আকাশে কিন্তু প্রচুর মেঘ আছে, সকাল থেকে বৃষ্টি হয়নি। আর এই যে সাইডটাতে এদের সেগুন গাছ ছিল, এই সেগুন গাছটার থেকে না সব ডালপালা কেটে দিচ্ছে। দেখতে পাচ্ছ আকাশে কত মেঘ। তো এই জায়গাটা খুব সুন্দর, এই যে হচ্ছে ফাঁকা ফাঁকা লাগছে। এই সাইডটাতে ওই যে সেগুন গাছ, মানে সেগুন গাছ আছে কিন্তু ডালপালা কেটে দিচ্ছে, পুরো ডাল একদম পুরো। তো তাই হচ্ছে এই পাশটা একটু ভিডিও করছিলাম বলে তাই তোমাদের সঙ্গে এই পাশটাও একটু শেয়ার করলাম। তো মেয়েকে ওই যে পড়তে বসিয়েছি, ও সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, বাইরের লোক গেছে বাজারে, তো আনবে মাংস, সেই কারণে আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে আলু টমেটো সব ধুয়ে কেটে রেখে দিয়েছি। আর বাড়িতে নিয়ে এসছে কাতলা মাছ একটা। তো আজকে হচ্ছে দুপুরবেলা, রবিবারে দুপুরবেলা মাছ মাংসে ভরপুর। তো দেখলাম যে মাছ, আমি যখনই মাংস রান্না করি তখনই টক দই নিয়ে আসে, তো টক দই নিয়ে এসেছিলো। তো ভাবলাম কি যে তাহলে দই কাতলা করে ফেলি। তো কাতলা মাছ যেহেতু এটা, তো কি হয় মাংস আনলে আর মাছ আনে না, কেন জানি না আজকে মাছ নিয়ে এসছে। তো মাছগুলো একে একে আমি হচ্ছে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে সব তুলে রেখেছি। আর কাতলা মাছের মাথা তো অনেক বড় হয়, তো আমি বলছিলাম যে বাড়ির লোকের যে এ করবো তোমার হচ্ছে কি বলে কাতলা মাছের মাথা দিয়ে একটা রেখে দিই, মুগ ডাল করবো। ও কেন জানি না মাছের মাথা খেতে চায় না। তো দেখলাম একটু মনটা খারাপ, মানে কোনো কিছু খেতে চায় না, মাছের মাথা দিয়ে কিছু করলে যেন ও খায় না। একদিন তো কচু শাকের ভেতরে দিয়েছিলাম বলে ও খুব রাগারাগি করছিলো, আর সেই থেকে আমার কচু শাক ভালো লাগে, ও খায়, কিন্তু সেই থেকেই রাগারাগি করে আমি আর কচু শাক রান্না করি না, জানো তো। তো যাই হোক, এখানে হচ্ছে দই কাতলার জন্য আমি আদা পেঁয়াজ রসুন একসঙ্গে ভালো করে গ্রেট করে রেখেছিলাম, সেটাই হচ্ছে দুটো এলাচ তেলের উপরে ফাটিয়ে দিয়ে তাই এখন মশলাটা কষিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে আর হচ্ছে হলুদ আর হলুদ গুঁড়ো ঝালের গুঁড়ো দিয়ে তারপরে হচ্ছে তোমার কি টক দইটা দিয়েছি। আর ও ফোড়নে দিয়েছিলাম একটু জিরে। তো খানিকটা এই যে রেখে দিয়েছি, মাংস রান্না করব টক দই। তো মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে এখানে পানি ঝরাতে রেখে দিয়েছি। আর অনেকগুলো তেলও নিয়ে এসেছিলো, তেলটা হচ্ছে আলাদা করে রেখেছি, অতটা মাংসের ভিতরে দেবো না, কারণ অন্য তরকারির সঙ্গে ফুলকপি বা তোমার হচ্ছে পটলের সঙ্গে রান্না করলে না অনেক ভালো লাগে। তো আমার হচ্ছে এদিকে দই কাতলা প্রায় রেডি, আমি একটু কষিয়ে নিচ্ছি মাছের সঙ্গে গ্রেভিটা, আর তারপরে অল্প একটু পানি দিয়ে নেব। তো সকালে হচ্ছে আমি কলা খেয়েছি, আর সিঙ্গাপুরের কলা ছিল তাই একটা খেয়ে নিয়েছি। আর এই বাড়ির লোক বাড়ি চলে এসছে, নিয়ে এসেছিলো ওই যে কি গজা মতো, তো আমার বলছিলো খেতে, আমি আর খাইনি। তো ওইদিকে আমার তরকারিও হয়ে গেছে, হচ্ছে মাছের কাতলা মাছের ওই যে দই কাতলাটা। এখন মাংসের জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি।
আর খানিকটা তেল দিয়েছি আর খানিকটা রেখে দিচ্ছি, পরে আমি এ করব। আর এর আগে মাংসটা প্রেশার কুকারে আমি হচ্ছে একটু নুন আর হলুদ আর ঝালের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, বেশ 7-8টা সিটি দিয়ে নিয়েছি। তো সেটাই এখন এই যে মশলা কষানোর পরে যা যা দিতে হয় গুঁড়ো মশলাগুলো সব কিছু দিয়ে, আদা রসুন পেঁয়াজ তেলের ওপরে তো আগে দিয়েছিলাম, আর এলাচ ফাটিয়ে দিয়েছিলাম দুটো। তারপরে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, একটা না দুটো টমেটোও দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রান্নাও হয়ে গেছে। দেখতে পাচ্ছ একটু তাড়াতাড়ি করছি কারণ মেয়ের রয়েছে পড়া 2:30টার সময়। তো আমার রান্নাবান্না শেষ, মেয়েকে গোসল করে দিয়েছি এর আগেই, দিয়ে হচ্ছে সবার গোসল করা হয়ে গেছে, মেয়েকে তার আগে খেতে দিয়েছি আমাদের খাওয়ার আগে। তো তার ভিতরে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে, কি বলবো, খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর বাড়ির লোক গিয়েছিলো মেয়েকে 3টের সময় পড়তে দিতে, বৃষ্টি চলে এসেছিলো, যেতে পারিনি ওই কারণে। তো 3টের সময় পড়তে গিয়েছিলো, বাড়ি এসছে 4:30-4টের সময়। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে আর ডাকেনি, ও গিয়েছিলো মেয়েকে আনতে। নিয়ে বাড়ি এসে 6টার সময় এখন বার হয়েছি, যাব বাজারের দিকে। আর বাজারের দিকে যাব সেই সময় এত বৃষ্টি, তো বাস এমন হয় বাসও পায় না। তো বাস লেট করে এসছে প্রায় 7টা হচ্ছে 55-র দিকে, সরি 6টা 55-র দিকে। তো বাস এসছে, বাসে উঠেছি, উঠে টাউনে মানে বাজার করতে এসে দেখছি এখানেও প্রচুর বৃষ্টির জন্যে মানে রাস্তা পুরো ভিজে একাকার। আজকে সারাদিন দুপুরের পর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমাদের বাজার টাজার হয়ে গেছে, আর বাজারে গিয়ে দেখছি তেমন কিছু নেই, কারণ অত রাতে, রাত বলতে তোমার হচ্ছে প্রায় 7:30 7:45 বেজে গেছে। তো বাজার থেকে এই যে একা একা এখন চলে যাচ্ছি, বাস ধরবো, বাসের থেকে নেমে চলে এসেছি বাড়ি। আর ও বাস থেকে নেমেছি, আবার বৃষ্টি, ওরে বৃষ্টি, দাঁড়িয়ে রয়েছে আধ ঘন্টা একটা দোকানের সামনে। তারপরে একটু থামলে তাই ছাতা নিয়ে চলে এসেছি, এত বৃষ্টি হচ্ছে ছাতাতে মানাবে না। তো বাড়ি এসে বাড়ির লোক বললো যে চা করো, তো দুধ দিয়ে গিয়েছিলো সেটা গরম করে চা করে নিচ্ছি। আর এই পটল নিয়ে এসেছিলো খানিকটা, কী কী নিয়ে এসেছি শেয়ার করবো অবশ্যই, সঙ্গে থাকো। আর এখানে যে প্রেশার কুকারে না আমি ওই হাড়গুলো তুলে আবার হচ্ছে একটু সিটি দেবো। আর এখানে তেলটা আর ঝোল আলু একসঙ্গে রয়েছে। আর পটল যেটা দেখলে ওইটা আমি হচ্ছে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। এর আগে চাটা করে দিলাম বাড়ির লোকে, তো যাবে আমার ওই বাড়িতে, মানে শ্বশুর শাশুড়ির জন্যে ফল নিয়ে এসছে, তো সেটাই দিতে যাবে। তো বলছিলো চা করো আমি খেয়ে তাই যাব। তো ওকে চাটা দিয়ে আমি হচ্ছে চা খাচ্ছিলাম। আর এই যে পটলটা কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারের ভিতরে দিয়েছি, ওই যে একটু সিদ্ধ হয়ে যাবে। মাংসের সঙ্গে পটল আমার অনেক পছন্দ। তো কী কী বাজার করেছি দেখতে পাচ্ছ, বেগুন, ফুলকপি, চিচিঙ্গা, ওই পাশে পটলটা দাম কমে পেয়েছিল ওই 80 টাকা কিলো বলে, তাই 1 কিলো নিয়ে চলে এসছে। তো এখানে হচ্ছে কি বলে বেগুন, তারপরে তোমার কি বলে ভেন্ডি, তারপরে পেঁপে, লাউ, আর এই যে টমেটোগুলো, টমেটো পেঁয়াজ সকালবেলা নিয়ে এসেছিলো, বাজার মাংস আনতে গিয়েছিলো তখন। আর আলু আর এই সপ্তাহ নিয়ে আসা হয়নি, আলু পাইনি আসলে। তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, বাই।